এ বেটা, আমরা বাড়ি ছাগল তুই চুরি করছস না? কথা কস না কেরে?
আল্লাহ কুতা পাকুতা মিনি মিনি।
কি?
আল্লাহ কুতা পাকুতা মিনি মিনি।
কেডা মিনি মিনি?
পাকুতা মিনি মিনি।
আমার ছাগলটি কই রাখছস?
কুতা কালুসা বুতা বুতা।
এ বোতা বোতা কি?
আল্লাহ কুতা পাকুতা মিনি মিনি।
এবার আমার ছাগলটি কই ন?
আল্লাহ কুতা পাকুতা মিনি মিনি।
আবার কই মিনি মিনি? তো মিনি মিনি কিন্তু আমি ছুডামু।
কিরে ছোট ভাই, কি হয়েছে?
আরে বেটা, আমরা বাড়ি ছাগলটি চুরি করছে, অন্তারে জিজ্ঞাসি তো বোতা বোতা মিনি মিনি।
কিরে বেড়া, তুই ছাগল চুরি রে আবার আমার ছোট ভাইয়ের সাথে মস্করা করস? মন তা কালু তা পুতু পুতু পে। হ্যাঁ, মন তা কালু তা পুতু পুতু পে। আপনি কি বিদেশি? এ ও হগলে না বুঝছি। শুরু এটা তো ফরেন মাল।
এটা বিদেশি না, এটা দেশি চোরা।
আরে না, এটা ফরেন মাল।
হুম, ফরেন মাল, এটা চোরা মাল।
দূর বেড়া, তুই বেড়া বুঝতেছিস না বেড়া, এটা বিদেশি।
হুম, তুই বলস না, এ নবাট পেরি করতেছে, তুই জিগা রে।
ভাই আপনি কি বাটপারি করে? লুতু পুতু তুতা। দূর বেড়া, এ ঝগলো করলে বেড়া বাটপারি করে না।
চুরিটা তো এই করছে, তুই ছাগল চোরা, বাংলায় কথা ক গোলামের পুত।
বাংলা করলে তো ধরা খামু। কালি ক বাংলায় ক বাংলায় ক বাংলায় ক। আপনি দশতলা বিল্ডিং এর মালিক, দুইটা ছাগল তো চুরি করছি, কতটুকু সময় নষ্ট করছেন এই কারণে? তুই বেটা গলার টিপ দে বেটা, ফেটার তো কথাটা বাহির হচ্ছস। তুই বেটা বাইরে ওই কুয়াশার মধ্যে কি তোর রস তোরাইতে? তুই সেনা লেফ হইরে কম্বলের হুতে ঘুমাইবে সারা যেমন খালি বাতি খালি, আর তোর আর ভিটামিন পাইছিস না।